রান্না করতে চেয়েছিলাম ইলিশ পোলাও, রান্না করেছিলাম সর্ষে ইলিশ। তো এই সর্ষে ইলিশ রান্না করার জন্য প্রথমে ইলিশ মাছের সাথে হলুদ এবং অল্প করে মরিচ, লবণ আর সরিষার তেল মাখিয়ে এই মাছগুলোকে ভেজে নিয়েছিলাম। জাস্ট খুবই অল্প অল্প মশলা দিচ্ছি এবং যেহেতু এটা সর্ষে ইলিশ রান্না করব তাই এটা সর্ষের তেল দিয়ে ভেজে নিয়েছিলাম, তবে এটাও অল্প করে, খুব অল্প করে এটা ভেজে নিব, বেশি ভাজবো না। বেশি ভাজলে এটা বেশি কড়া হয়ে যাবে, মশলা ভিতরে ঢুকতে চাইবে না। আর যদি অল্প করে ভেজে নেওয়া হয় আর এটার টেস্ট অনেক ভালো হয়। তো এই জন্য মাছগুলোকে প্রথমে এরকম করে অল্প করে ভেজে উঠিয়ে নিয়েছিলাম। আর যেহেতু আমার প্রিপারেশন ছিল না সর্ষে ইলিশ রান্না করব, তো বাসায় যা ছিল ওগুলো দিয়েই খুব অল্প উপকরণে এই সর্ষে ইলিশ রান্না করেছিলাম। এখানে আমি পেঁয়াজগুলোকে ভেজে, মানে যেটাকে বলে পেঁয়াজ বেরেস্তা, সেটা করে নিয়েছিলাম। পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে নিয়েছি। তারপরে আর একটা প্যানে পেঁয়াজ বাটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে দিয়েছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবার কিছুক্ষণ ভেজে দিয়ে দিব অন্য অন্য মশলাগুলো। তো এগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে, না হলে এটার মধ্যে এগুলোর মশলার যে ফ্লেভার সে বা যে গন্ধটা থেকে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে আমি নিয়েছিলাম যেটাকে বলা হয় সাদা সর্ষা বা দেখতে হলুদ দেখায় ওই সর্ষেটা। তারপরে দিয়েছিলাম পানি, এরপর দিয়েছি তেজপাতা এবং কাঁচামরিচ, আর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা এবং এগুলোকে নেড়েচেড়ে একটু জাল দিয়ে নিব। আর এখন বাদবাকি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব হলুদের গুঁড়া, খুবই অল্প করে দিচ্ছি। তারপরে দিয়েছি মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া এবং দিয়েছি অল্প করে জিরার গুঁড়া। তো এগুলো দিয়েছি, দেওয়ার পরে এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিব লবণ এবং ভাজা ইলিশ মাছগুলো। লবণটা যেহেতু মাছের সাথে দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছিলাম, এই জন্য এখানে লবণটা অল্প করে দিয়েছি এবং মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে তারপরে দেখে নিব লবণটা ঠিক আছে কিনা। তো এইভাবেই এখন অল্প আঁচে এগুলোকে প্রথমে এই পিঠটা জাল দিব, তারপরে আবার উল্টিয়ে ওই পিঠ এইভাবে উল্টিয়ে দিয়ে তারপরে ওই পিঠটাও জাল দেব, যেন খুব ভালোভাবে এই মাছের মধ্যে মশলাগুলো যায়। তো খুব সাবধানে এটা এরকম করে নেড়েচেড়ে দিতে হবে, না হলে এটা ভেঙে যেতে পারে। আর এভাবে কিছুক্ষণ জাল দেওয়ার পরে নেড়ে চেড়ে তারপর খুবই সাবধানে আবার উল্টে দিতে হবে। তো এখন প্রায় হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। আর হ্যাঁ, আপনারা চাইলে যে কোনো বাদাম বাটা, যেমন কাঠবাদাম বা পেস্তা বাদাম, এগুলো বাটাও দিয়ে দিতে পারেন, এটার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো এরকম করে জাল দিয়ে যখন একদম হয়ে গেছে আর তেলটা উপরে ভেসে এসেছে, তো তখন আমি এটা নামিয়ে নিয়েছি। খুবই অল্প উপকরণে মজাদার একটি রেসিপি সর্ষে ইলিশ, খুবই জনপ্রিয়। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।